হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগপত্রে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং কত থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। সেই ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন।
সর্বপ্রথমে যে পদটি দেখছেন ট্রাফিক হেলপার, পদ সংখ্যা 495টি এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। এবার দেখতে পাচ্ছেন জুনিয়র কার্পেন্টার জিএসই, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আরও অন্যান্য যোগ্যতা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো পড়ে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি আমার ফেসবুক গ্রুপে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপলোড দেবো, ওখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ছোট একটি কথা যে যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেননি, আবেদন শুরু হয়ে গিয়েছে 21শে ডিসেম্বর 2024 সাল থেকে আবেদন শুরু এবং শেষ 31শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবং এই আবেদনপত্রে আবেদন করতে গেলে শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের কি কি যোগ্যতা লাগে? পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্রনীল সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা সাধারণ প্রার্থী 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্রনীল সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট হলেই আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না এবং প্রার্থীর অবশ্যই 50 মিটার সাঁতার জানতেই হবে। আরও বিস্তারিত জানতে হলে আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। এবার দেখতে পাচ্ছেন জুনিয়র সুপারভাইজার টুল স্টোর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 2টি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এবার দেখতে পাচ্ছেন জুনিয়র মেকানিক টায়ার
জিএসই, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন জুনিয়র প্রিন্টার জিএসই, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন ফ্লাইং অ্যাসিস্ট্যান্ট
SE, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় হতে বিএনসি অনার্স, পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি ডিগ্রিধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন প্রকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৬টি।
স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4 এর মধ্যে, এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট অথবা ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩৩টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8, এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট অথবা ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১৫,৯০০ থেকে ৩৮,৪০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে সিজিপিএ 2.8 থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিসিআই, বেতন স্কেল ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতাটি আপনারা একটু দেখে নেবেন, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছেন ফ্লাইং ম্যানেজার, বেতন স্কেল ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন। এবার দেখতে পাচ্ছেন ম্যানেজার, বেতন স্কেল ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখে নেবেন।
বয়স ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এবং অনলাইনে আবেদন শুরু ২৪শে ডিসেম্বর ২০২৪ সাল থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ২২শে জানুয়ারি ২০২৫ সাল বিকাল ৫ ঘটিকা পর্যন্ত।
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।